এতদিন ধরে যে সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূলের অন্যতম একটা সাহায্যের জায়গা ছিল বা অস্ত্র ছিল, সেই ভোট ব্যাংক কি এবার তাদের হাতছাড়া হতে চলেছে? কারণ মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ছবিটা কিন্তু সেরকমই একটা ইঙ্গিত দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেখানে কোথাও গিয়ে যা ডেটাবেস পাওয়া যাচ্ছে, যা হাওয়া দেখা যাচ্ছে, সেই ইঙ্গিতটাই দিচ্ছে যে সেখানে কংগ্রেসের কিছুটা হলেও পাল্লা ভারী হচ্ছে, তৃণমূল কিন্তু পিছিয়ে যাচ্ছে এবং সেই জায়গা থেকে তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপিও। তৃণমূলের বড় ভরসা সংখ্যালঘু ভোট, যার ভিত্তিতেই তৃতীয় দফায় তারা সরকার গড়েছে। এই চেনা ছবিটা কি এবার বদলাতে চলেছে? এমন ইঙ্গিত দিচ্ছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ। এই বিধানসভা কেন্দ্রে প্রায় আশি শতাংশ ভোটার সংখ্যালঘু, সেখানেই ক্রমশ শক্তি ক্ষয় হচ্ছে ঘাসফুলের। একুশের ভোটে শামশেরগঞ্জে ছাব্বিশ হাজার তিনশো উনআশি ভোটে জেতে তৃণমূল, আর চব্বিশে পিছিয়ে ছিল তেরো হাজার আটশো চোদ্দ ভোটে। প্রাপ্ত ভোটের হারও একান্ন দশমিক এক তিন শতাংশ থেকে কমে হয় ছত্রিশ দশমিক পাঁচ তিন শতাংশ, আর কংগ্রেসের ভোট সাঁইত্রিশ দশমিক এক চার শতাংশ থেকে বেড়ে হয় তেতাল্লিশ দশমিক সাত ছয় শতাংশ।
বিধানসভা ভোটের আগে আগেই শীতলকুচিকে ইস্যু করে এবং এনআরসি ইস্যু করে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করতে সক্ষম হয়েছিল। সেটা বর্তমানে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা বুঝতে পেরেছে। এরা ভোট ব্যাংক থেকে সরে এসেছে, মানুষ কিন্তু আমাদের কথা বিশ্বাস করছে।
আমাদের যারা নেতৃত্ব দেন ওখানে কিছুটা গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব পড়েছিল, কিছুটা মানুষ যে অবহেলা করেছিল কি বিধানসভা ভোট একটু আলাদা ভোট হবে।
একুশের ভোটে মুর্শিদাবাদে তৃণমূলের জয় জয়কার। একদা কংগ্রেসের শক্ত জমি এখন অনেকটাই ঘাসফুলের নিয়ন্ত্রণে। শাসক দলের অন্দরে আবার কোন্দল চরমে। এরই মাঝে তৃণমূল ছেড়ে নতুন দল ঘোষণার কথা বলেছেন বিধায়ক হুমায়ুন কবির।
তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় ছিল না। হুমায়ুন কবিররা চলে গেলে ওখানে বাইশটা আসনেই কংগ্রেস সিপিএম জোট আর বিজেপি জিতবে। মালদাতে যে অবস্থা হয়েছে, তৃণমূল শেষ হয়ে গেছে। আগামী দিনে মুর্শিদাবাদেও তাই হবে, এই পার্টিটা থাকবে না।
এই পরিস্থিতিতে আবার মুর্শিদাবাদে সংগঠনে মন দিয়েছে আসাদুদ্দিনের মিম। নিয়মিত চলছে মিছিল সভা।
সংখ্যালঘুদের কোথাও একটা ভাবনা তৈরি হয়েছে যে মারছে সংখ্যালঘু, মরছে সংখ্যালঘু, এটা কেন হবে? তাদের পরিবারগুলো ধ্বংস হচ্ছে কেন? মুসলিম জনগোষ্ঠীর মধ্যে এই প্রশ্নটাও আসছে যে তারা তো পড়াশুনো করতে পারতো, তার পরিবারগুলো তো বাঁচতে পারতো, তাদের এইভাবে দাবার বোড়ে সাজিয়ে রাজ্যের শাসক দল তাদের নষ্ট করছে কেন? ন্যাচারালি তারাও এখন বলতে শুরু করেছে, ভাবতে শুরু করেছে যে আমরা আর দাবার বোড়ে হব না।
একুশের বিধানসভা ভোটের তুলনায় চব্বিশের লোকসভা ভোটে শামশেরগঞ্জে বিজেপির ভোট বেড়েছে, প্রাপ্ত ভোটের হার বেড়েছে প্রায় তিন গুণ। তৃণমূলের ভোট ব্যাংক ভাঙলে কি শামশেরগঞ্জের ছবি বদলে যাবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।